নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে মোহনবাগান সমর্থকরা ডুবে আছেন মলিনার প্রেমে। মলিনা একটা সুপার সাইড দলকে দারুণভাবে হ্যান্ডেল করেছেন, গোয়ার্তমি করেননি। তখন যখন তিনি দেখেন যে তিন ডিফেন্ডারে খেলার মতো কোয়ালিটি প্লেয়ার তার হাতে নেই, তখন তিনি চার ডিফেন্ডারে চলে গেছেন এবং সেইটাই টার্নিং পয়েন্ট এবারের আইএসএলে। কিন্তু এর পাশাপাশি গত বছর মোহনবাগানকে যিনি সাফল্য দিয়েছিলেন সেই HABAS এবার আছেন ইন্টারকাশির দায়িত্বে এবং একটা নজিরের সামনে দাঁড়িয়ে আছেন সেই HABAS, মোহনবাগান জনতার অত্যন্ত প্রিয়। গত বছর তিনি মোহনবাগানকে আইএসএলে লিগ শিল্ড উপহার দিয়েছিলেন জানুয়ারি মাসে দায়িত্ব নিয়ে। হুয়ান ফেরান্দো থেকে ক্ষমতা হস্তান্তর হয়েছিল হাবাসের কাছে। আর এবার মরশুমের প্রথম থেকে ইন্টারকাশি দায়িত্বে আছেন তিনি। এই মুহূর্তে ইন্টারকাশি এবং চার্চিল ব্রাদার্সের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। চার্চিল ব্রাদার্স এবং ইন্টারকাশি দুই দলই 18 ম্যাচে 32 পয়েন্ট পেয়েছে, কিন্তু গোল পার্থক্যে 1 নম্বরে আছে চার্চিল ব্রাদার্স, 2 নম্বরে আছে ইন্টারকাশি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, চার্চিল ব্রাদার্সের বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচ খেলবে আগামী 30শে মার্চ ইন্টারকাশি। সেই ম্যাচেই হয়তো আই লিগের ফয়সালা হয়ে যাবে। যদি HABAS ইন্টারকাশিকে চ্যাম্পিয়ন করতে পারেন আই লিগে, তবে নিঃসন্দেহে একটা নতুন নজির গড়বেন। এর মধ্যে প্রচুর বিদেশি কোচ, স্বদেশি কোচ কোচিং করিয়েছেন। গত 20 বছরে প্রচুর বিদেশি কোচ এসেছেন, কিন্তু আইএসএল এবং I league back to back কোনো কোচ চ্যাম্পিয়ন হতে পারেনি। ইন্টারকাশি চার্চিল ব্রাদার্স ছাড়াও ম্যাচ বাকি রয়েছে শিলং লাজং, শ্রীনিধি এবং শেষ ম্যাচ তারা রাজস্থান ইউনাইটেডের বিরুদ্ধে খেলবে। এই মুহূর্তে 4টে ম্যাচের মধ্যে দুটো হোম, দুটো অ্যাওয়ে। অন্যদিকে চার্চিল ব্রাদার্স, তাদেরও খেলা আছে শ্রীনিধির সাথে, তাদের খেলা বাকি ডেম্পো, চিরপ্রতিদ্বন্দ্বী ডেম্পোর সাথে। এছাড়া রিয়েল কাশ্মীর 3 নম্বরে যারা আছে তাদের সাথে খেলা বাকি আছে এবং অবশ্যই আরেকটি ম্যাচ যেটা আমরা আগেই বলেছি ইন্টারকাশি, যেদিকে 30শে মার্চ যেদিকে আমাদের নজর রয়েছে। I league নিয়ে খুব একটা মাথা ঘামান না, সে বড় মিডিয়াই হোক কিংবা ফুটবল প্রেমীরা হোক, কিন্তু নিঃশব্দে HABAS তার কাজটি করে চলেছেন এবং চার্চিল ব্রাদার্সের সাথেই তার লড়াই। চার্চিল আলেমাও অত্যন্ত ফুটবল প্রেমী মানুষ, প্রচুর টাকা তিনি খরচা করেছেন গত 40 বছরে। গোয়াতে জমির পর জমি বিক্রি করে তিনি দল গড়েছেন। দেখা যাক এই যে 3 বছরের দল ইন্টারকাশিকে HABAS তুলতে পারেন কিনা, কিংবা চার্চিল আলেমাও তার এবং তার কন্যা ভালেঙ্কা অ্যামেলায়ের স্বপ্ন পূরণ হয় কিনা, দল আই লিগের চ্যাম্পিয়ন হয়ে আইএসএলে যেতে পারে কিনা। আইএসএলের ভবিষ্যৎ নিয়ে তো অনিশ্চয়তা রয়েছে, তবুও এই দুটি দল নিজেদের কাজটা করে নিতে চাইছেন। দেখা যাক কী হয়।